পয়েন্ট টু মেগা পিক্সেল দরকার ওয়াইফাই আছে উনিশটা ফোকাস পয়েন্ট আছে তাদের জন্য সেভেন ডি এটা আদর্শ ক্যামেরা কেন টু ডি টু ডি আপনার ডিসপ্লে রোটেড আছে এটা কিন্তু একটি ক্যামেরা যারা ভিডিওর মধ্যে খুব দ্রুত ফোকাস চাচ্ছেন দ্বি বত্রিশ ভিডিও প্লাস ছবি দুইটাই করা যাবে নিকোনের ডি পঞ্চান্নশো এটা ডিসপ্লেটা রোটেড আছে টাচ ভিডিও অটো ফোকাস সবকিছু আছে এ ফাইভ থাউজেন্ড মানে আলফা ফাইভ থাউজেন্ড এইটা অনেকেই আমাকে নক দিয়েছিলেন যে ভাই এ ফাইভ থাউজেন্ড আছে কি ব্ল্যাক মানে সিলভার প্লাস ব্ল্যাক কালার কম্বিনেশন নিয়ে আছে জেড বি এ

হির ভাই জহির ভাই আসলাম দেশের সব সবথেকে কাস্টমারের ফেরত না যায় অন্তত পিকচারটা দেখে একটা নিতে পারে পাঁচটা দশকের ক্যামেরা দেখবেন যে কোনো ক্যামেরা আছে আর কোন শা কেউ কোথাও গিয়ে প্রতারিত হবেন না আর মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা নটা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন আর তারা খুব সহজে আসতে চাচ্ছে सेन ढाका न्यू मार्केट अथवा तो ढाका yeah. এলিফেন্ট রোড বাটা সিগন্যালের মোড় দুই জায়গায় যে কোনো এক জায়গায় এসে ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে নক দেবেন ফোন দিবেন দুই মিনিট তিন মিনিট হেঁটে আসলে আমাদের শপিং মলটা পেয়ে যাবেন আপনি আপনি খুব সহজ আসতে পারবেন ঠিক আছে আপনি কিন্তু এখানে সনি ক্যামেরা দেখবো ক্যানন দেখবো নিকন দেখবো একদম কি একে সব ক্যামেরা শুরু সব কিছু লেন্স থেকে শুরু করে গিমেল থেকে শুরু করে সবকিছু পাবেন আজকের ভিডিওতে ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন কত নাম্বারে শুরু করব তো শুরুতে জি ধামাকা দিয়ে শুরু করেন কি আজকে এন্ট্রি লেভেলে ক্যামেরা দিয়ে শুরু করি মাস শেষ অনেকেই স্যালারি

হচ্ছে গিয়ে আঠাশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে এরপর দেখবো আমরা এরপর দেখবো কেন সেভেন সিক্সটি সেভেন সিক্সটি ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন আমাদের যে তেত্রিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ভিডিও প্লাস ছবি দুইটাই ভালো হবে চব্বিশ পয়েন্ট টু মেগা পিক্সেল একটি মনিটর ব্যবহার করা হয়েছে আপনার ডিজিটাল মনিটর চাইলে আপনার সেভেন সিক্সটিটা ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফির জন্য নিতে পারেন ভালো মানের একটি ক্যামেরা এরপর কেন ইয়ে সেভেন সেভেন্টি এটা তো আপনার হচ্ছে পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট দুয়েল পিক্সেল চমৎকার একটি ক্যামেরা যাদের বাজেট মিডল রেঞ্জে আছে তারা এটা ব্যবহার করতে পারেন এই ক্যামেরাটি খুবই চমৎকার

এরপান হান্ড্রেড ডি ওয়ান হান্ড্রি সেভেন হান্ড্রেড টু হান্ড্রেড ডি টু হান্ড্রেড ডি আপনার ক্যামেরা যারা ভিডিওর মধ্যে খুব দ্রুত ফোকাস চাচ্ছেন তারা অল্প বাজেটের মধ্যে নিতে পারেন তিরিশ হাজার টাকা থেকে শুরু করে

শুরু করে আঠারো হাজার টাকার মধ্যে অনলি বডিটা পেয়ে যাবে আর যারা ফুল ডিসপ্লে ফ্রেশ নিতে চাচ্ছেন তারা আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেট করতে হবে অনলি বডির জন্য এরপরে ফুল ফ্রেমে চলে আসি কেন সিক্স ডি আমাদের কাছে ডিসপ্লে শ্যাডো কম বেশি থাকবে আপনার নিতে পারবেন বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আর যারা ডিসপ্লে ফুল ফ্রেশ নিতে চাচ্ছেন আঠাশ থেকে বত্রিশ হাজার টাকা বাজেট করতে হবে এরপরে সিক্স ডি মার্ক টু আছে আপনারা অনলি টা নিতে পারবেন বাষট্টি হাজার টাকা এটা বাষট্টি হাজার টাকা সিক্স ডি মার্ক টু মানে এটা দিয়ে তো প্রফেশনাল অবশ্যই ফুল প্রফেশনাল

আহ এখান থেকে একটু রাবার খালি উঠে গেল সবকিছু অলোকে আছে আমি ভিডিও একটু দেখে দিই

সাথে কিন্তু পনেরো পঁয়তাল্লিশ এস টি এম সহ থাকবে এরপরে সনির আরেকটি ক্যামেরা জেড বি ওয়ান এটা কিন্তু খুব পপুলার একটি ক্যামেরা এটা থ্রি ডিগ্রি রোটেড আছে যারা আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন জেড বি ওয়ানটা আমরা বক্স সহ পেয়ে যাবেন এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার মাত্র উনচল্লিশ হাজার টাকা উনচল্লিশ হাজার টাকা উনচল্লিশ হাজার টাকায় জেড বি ওয়ান পেয়ে যাবেন ঠিক আছে এটা কিন্তু থ্রি ডিগ্রি রোটেড আছে ফোর কে রেজুলেশনের ভিডিও প্লাস বক্স আছে কিন্তু দেখতে পাচ্ছেন একদম অবশ্যই যারা ব্লগিং এর জন্য খুব তো জিনিস চাচ্ছেন অবশ্যই

বত্রিশ জিবি টাটা কেবল থাকবে একটি লেন্সের হুট থাকবে সেলিকা জেল থাকবে একটি ওটিজি কার্ড রিডার একটা লেন্সের ফিল্টার থাকবে একটা গিফট আপনারা গিফট জি রেগুলার আটটা থেকে নয়টা গিফট

ছয় হাজার টাকা ছয় টাকা যারা আরেকটু কমে যাচ্ছেন আট হাজার টাকা থেকে শুরু করে দশ টাকার মধ্যে সব ফ্রেশ কন্ডিশন ঠিক আছে এটা প্রায় থেকে আপনার পেয়ে যাবেন যারা পঞ্চান্ন যারা এস টিএ নিতে চাচ্ছেন দশ হাজার এগারো চোদ্দ হাজার মানে বিভিন্ন আপনার বাইশ থেকে শুরু করে চব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন কন্ডিশনের উপর এই বাইশ হাজার টাকা থেকে শুরু করে আঠাইশ হাজার টাকা বন্ধ আটটা পাঁচটা থেকে একটা নিতে পারবেন

মধ্যে পেয়ে যাবেন অ্যাকশন ক্যামেরা যদি দেখাই প্রথমে আপনার আউশেকের ফোর কে আলটা ডি আছে ছয় হাজার টাকা গোপ্রো ব্লাক নাইন আছে মাত্র উনিশ হাজার টাকা উনিশ টাকা গোপ্রো ইলেভেন আছে আপনার এটা মোবাইল অ্যাপস এর মাধ্যমে চালাতে হবে এটা মনিটর নাই ইলেভেন মিনি প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা অ্যাপস এর মধ্যে মোবাইল দেখতে পাবেন জি যারা গিমবেল নিতে যাচ্ছেন এটা হচ্ছে জায়ানের ওয়েবেল এ জায়ানের ওয়েবেল এ সেই গিমবেলটি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা জি যারা রনিং এফসি নিতে যাচ্ছেন ডিজিআই রনিং এফসি এই গিমবেলটি পেয়ে যাবেন সতেরো হাজার টাকা ওকে চমক কিন্তু যারা কেন পারচেস করবেন ও শপে আসতে পারে শিখতে পারেন আর যারা ঢাকার বাইরে কুরিয়ার করে ক্যুরিয়ার সিস্টেম আমাদের সব ভিজিট যারা করতে পারছেন না ঢাকার বাইরে আছেন ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে চৌষট্টি জেলা আপনার ভিডিওতে স্ক্রিন এর যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে দেখে আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপ আছে এই মুহূর্তে নক করে আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখে শুনে তারপরে বুকিং করবেন চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় পৌঁছায় যাবে ঘর থেকে শুধু কুরিয়ারে গিয়ে প্রোডাক্টটি নিয়ে চলে আসবেন বাসা চমক কিন্তু দেখলাম ক্যামেরা আর যারা অনেকে আছে যারা আসবেন মার্কেটে ক্যামেরা এ যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই মার্কেটের নিচে এসে ফোন দিবেন আমাদের প্রয়োজন লোক দিয়ে রিসিভ করে নেবো ঠিক আছে অযথা অন্য কোন দোকানে গিয়ে হয়রানি ওকে ভালো থাকবেন পরবর্তী